আসসালামু আলাইকুম বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা আর সাবস্ক্রাইব করে রাখুন, এখনই সব কয়টি ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের। আর ফেসবুকে যারা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন আর পুরো ভিডিও দেখবেন। আজকে যে এটা হলো চায়না একটি সেট, চমৎকার একটি সেট, এটা ব্লুটুথ সহ রিমোট সহ। এটার সাথে পাচ্ছেন ডিসপ্লে এবং বড় একটি গিয়ার ভলিউম, বিশাল বড়, এবং আরও দুটি এখানে ভলিউম দেখতে পাচ্ছেন, অন অফ সুইচ। এটি সিকট। পিছনের সাইডটা দেখতে হলে বন্ধুরা স্পিকারের লাইনের কালেকশন, টার্মিনাল ই এখানে, তারপরে এসি এখানে আরসি সকেট, ডিসিতে চালানো যাবে এটা, এসি ডিসি দুটোটাই চলবে। খুব চমৎকার একটি সাউন্ড, দেখতে সুন্দর, সাউন্ড কোয়ালিটি নিখুঁত। যে কোনো জায়গাটা সাজিয়ে রাখেন না কেন, বাসা বাড়িতে হোক অফিস আদালতে, দেখার মতো একটি সেট, চায়না কমপ্লিট একটি সেট। এটা দুটি স্পিকার বাজাবেন ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, এটা দিয়ে ভালো সাউন্ড, নিখুঁত সাউন্ড এবং মনোরম একটি set, six double nine D model, অসাধারণ একটি সেট এটা। Bluetooth system, U S B, touch button এবং ভলিউম তিনটা দেখার মতো, খুব সুন্দর, সব মিলিয়ে অসাধারণ একটি সেট। আঠারোশো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এই সেটটি দিয়ে থাকি, আঠারোশো টাকা পিস। আর যারা দোকানদার ভাই আছেন, দোকানে বিক্রির জন্য নেবেন, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে ফোন দিবেন। পাইকারি দামে ইনশাল্লাহ রেট হলে নেবেন, কোনো সমস্যা নেই। আমার সাথে এখনই যোগাযোগ করুন যে যারা পাঁচ পিস দশ পিস যারা নিতে চাচ্ছেন, হোম ডেলিভারি কুরিয়াতে এবং এই পাইকারি দামে ইনশাল্লাহ আপনাকে দেওয়া হবে সারা বাংলাদেশে। তাই সেটটি অর্ডার করতে এখনই আঠারোশো টাকা পিস, যারা নিচ্ছেন এক পিস নেন তাদের জন্য ইনশাল্লাহ এক পিস দেওয়া যাবে আঠারোশো টাকা হলে। এই নিখুঁত সাউন্ড, ভালো সাউন্ড এবং এই এ গ্রেড একটি চায়না কমপ্লিট সেট নিতে আমাকে এখনই অর্ডার করুন, সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি এই সেটটি সিক্স ডাবল নাইন ডি, আঠারোশো টাকা পিস। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।